কোশ্চেন নম্বর 4 বলেছে অ্যাসিড ও জলের পরিমাণে মিশ্রণের অনুপাত ছিল 1:3। যদি মিশ্রণটিতে 5 লিটার অ্যাসিড আবার যোগ করা হয় তাহলে নতুন মিশ্রণটির অনুপাত হয় অ্যাসিড এবং জলের অনুপাত হয় 1:2, তাহলে নতুন মিশ্রণটি লিটারের পরিমাণ কত? তো এখানে দেখো প্রথমে যে অ্যাসিড এবং জলের যে অনুপাত সেটা ছিল 1:3 এবং দ্বিতীয় ক্ষেত্রে জল এবং অ্যাসিডের অনুপাত হয়েছে 1:2। এবার এখানে বলেছে অ্যাসিড মেশানো হয়েছে কিন্তু জল মেশানো হয়নি, তাহলে প্রথম অনুপাত এবং দ্বিতীয় অনুপাতে আমাদের জলের পরিমাণটা সমান থাকার কথা, কিন্তু এখানে প্রথম অনুপাতে জলের অনুপাত আছে 3 এবং দ্বিতীয় ক্ষেত্রে জলের অনুপাত আছে 2। তাহলে আমরা প্রথমে কি করব না দুটো ক্ষেত্রে আমরা জলের অনুপাতটাকে সমান করব। তাহলে সমান করতে গেলে উপরে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি এবং নিচের অনুপাতটাকে 3 দিয়ে মাল্টিপ্লাই করলে এখন অনুপাতটা কত হবে দেখো, উপরে হবে 2:6 আর দ্বিতীয় ক্ষেত্রে অনুপাতটা হবে 3:6। তাহলে এখানে আমাদের দুটি ক্ষেত্রে জলের যে অনুপাতটা সেটা সমান পেলাম, যেহেতু আমাদের জল মেশানো হয়নি তাহলে জলের অনুপাতটা সমান আমাদের দরকার। এবার বলেছে এখানে অ্যাসিড মেশানো হয়েছে 5 লিটার, তাহলে এখানে আমাদের অনুপাতে অ্যাসিড কত বাড়লো, অনুপাতে 2 থেকে 3 হয়েছে, তাহলে 1 ইউনিট যেটা বেড়েছে সেটা আমাদের লিটারে দেওয়া আছে 5 লিটার, এটা দেওয়া আছে আমাদেরকে 5 লিটার। এবার বলেছে নতুন যে মিশ্রণটি পাওয়া গেলো সেটা টোটাল পরিমাণ কত। নতুন যে মিশ্রণটি সেটাতে আমাদের অ্যাসিডের পরিমাণ হচ্ছে 3 ইউনিট এবং জলের পরিমাণ হচ্ছে 6 ইউনিট, তাহলে টোটাল আমাদের কত ইউনিট আছে 9 ইউনিট। আর এখানে 1 ইউনিট মানে যদি আমরা 5 লিটার পাই তাহলে 9 ইউনিট অর্থাৎ টোটাল যে মিশ্রণটি সেটা কত হবে 9 মাল্টিপ্লাইড বাই 5, এটা হবে 45 লিটার হয়ে যাবে আমাদের টোটাল যে মিশ্রণটির পরিমাণ, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।